যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন বিশ্বের এই তিন পরাশক্তির কাছে রয়েছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। এবার এই এলিট ক্লাবে যোগ দিতে যাচ্ছে পাকিস্তান। সাম্প্রতিক সময়ে বেজিংয়ের কাছ থেকে জে থার্টি ফাইভ জেট কেনার বিষয়ে আলোচনা করছে ইসলামাবাদ। বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য বলছে, এক স্কোয়াড্রন বা চল্লিশটি যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা পৌঁছেছে চূড়ান্ত পর্যায়ে। চীনের পর পাকিস্তানের হাতেও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান চলে এলে চাপে পড়ে যাবে ভারত। পাকিস্তানের সাবেক এক বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তার দাবি, চুক্তি চূড়ান্ত হলে আগামী দশ থেকে পনেরো বছরের জন্য আকাশে ভারতকে টেক্কা দিতে পারবে পাকিস্তান। The express রিভিউনে দেয়া সাক্ষাৎকারে এয়ার কমোডোর জাহিদুল হাসান বলেন, দীর্ঘদিন ধরে দেশীয় প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এএমসিএ তৈরির চেষ্টা করেছে নয়াদিল্লি। বর্তমানে বিমানটি প্রিলিমিনারি ডিজাইন রিভিউ বা পিডিআর ধাপে রয়েছে। চলতি বছর জুন নাগাদ এটি সম্পন্ন হবার কথা রয়েছে। ধাপটি উতরে গেলেও critical design phase, wind tunnel testing, aerodynamic visibility ও প্রোটোটাইপ ট্রায়ালের মধ্যে বিভিন্ন পরীক্ষা বাকি রয়েছে। বিপরীতে চীনের কাছ থেকে ক্রয়ের পাশাপাশি জে থার্টি ফাইভ যৌথভাবে তৈরি করবে পাকিস্তান। যুদ্ধবিমানটিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও ফাস্ট শট ক্ষমতা থাকায় দুধের শিশুতে পরিণত হবে ভারত। জে টোয়েন্টি মাইটি ড্রাগনের পর চীনের দ্বিতীয় stealth fighter jet J thirty five A mighty ড্রাগনকে তৈরি করা হয়েছে চীনের বিমান বাহিনীকে মাথায় রেখে, তাই এটি অন্য দেশের কাছে বিক্রিত নিষিদ্ধ। তবে বহির্বিশ্বের ক্রেতাদের কথা চিন্তা করে তৈরি করা হয়েছে জে থার্টি ফাইভ এ। ইতিমধ্যে পাকিস্তানের সমরাস্ত্র ভান্ডারে রয়েছে জে টেন সি এবং জে এফ সেভেন যুদ্ধবিমান। সিঙ্গেল সিট ও টুইন ইঞ্জিনের জে থার্টি ফাইভ এ আকাশে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে যথেষ্ট। কাটিং এজ লো অবজারভেটরি প্রযুক্তির কারণে ফাইটার জেটটিকে রাডারে শনাক্ত করা প্রায় অসম্ভব। অত্যাধুনিক এই বিমানকে তুলনা করা হয় যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের সঙ্গে। চীনা বিমানটিকে ব্যবহার করা যায় পিএল ফিফটিন এর মতো লং রেঞ্জ মিসাইল, যার দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার। সম্প্রতি J thirty five A fighter জেটের প্রশিক্ষণের জন্য পাক এয়ারফোর্সের একদল পাইলটকে চীনে পাঠানো হয়েছে, যা প্রমাণ করে অত্যাধুনিক এই যুদ্ধবিমান কেনার ক্ষেত্রে কতটা মরিয়া পাকিস্তান। বর্তমানে ভারতের কাছে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের সুখোই থার্টি ও রাফালে জেট। দেশীয় বিমান তৈরির কাজে বিলম্বিত হওয়ার ধারণা করা হচ্ছে। পাকিস্তানের দেখাদেখি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কিনতে পারে ভারত। এই তালিকায় রয়েছে মার্কিন এফ সিক্স এস ও ফরাসি Mirage five. Air commodore Zahidul Hasan বলেন, পাকিস্তানের এয়ারক্রাফটের সংখ্যা তেরোশোর বেশি হলেও ভারতের কাছে রয়েছে তার দ্বিগুণ এয়ারক্রাফট। তবে নয়াদিল্লির বেশিরভাগ এয়ারক্রাফট পুরনো এবং আপগ্রেডেশনের অভাবে ভুগছে, ফলে দীর্ঘমেয়াদী আকাশপথে রাজত্বের ক্ষেত্রে কয়েকটি ধাপ এগিয়ে রয়েছে ইসলামাবাদ।